থেকে ছয়টা বাচ্চা আলাদা করছি। এই বের হোস না, বের হোস না, বের হোস না। সবগুলো সেলফ ফিড হয়েছে, lutino, peach face.
Hello everyone, আসসালামু আলাইকুম। আমার লাভবার্ডের কলোনিতে কিছু বাচ্চা দেখা যাচ্ছে, বাচ্চা বের হয়েছে হাঁড়ি থেকে, আর কিছু বাচ্চা আছে হাঁড়ির মধ্যে আছে এখনও। তো যেগুলো বের হয়েছে ভাবতেছি ওইগুলো কলোনি থেকে আলাদা করব। আজকের ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি আপনাদেরকে যে কলোনি থেকে বাচ্চা আলাদা করাটা কীরকম কঠিন কাজ। তো যাই হোক, কলোনিতে পাখি পালন অনেক সহজ তুলনামূলক খাঁচার থেকে। এখানে যত্ন, খাবার দাবার সব কিছু বা মেনটেন করা অনেক সহজ, পরিষ্কার করাও সহজ। কিন্তু এই একটা কাজই হচ্ছে কঠিন, সেটা হচ্ছে বাচ্চা আলাদা করা। তো এখনও কলোনিতে খুব একটা বেশি বাচ্চা দেখা যাচ্ছে না, ছয় সাত পিস হয়তো বাচ্চা বের হয়েছে, আরও হাঁড়ির মধ্যে আছে, ওইগুলো একটু পরে বের হবে। তো ভাবলাম এই ছয় পিস বাচ্চা আগে আলাদা করি। একসাথে বেশি হলে অনেক সময় একবারে বাচ্চা আলাদা করাও যায় না, অনেক সময় দেখা যায় কিছুক্ষণ ধরে বাচ্চাগুলো ধরে আলাদা করার পরও আবার পাখিকে রেস্ট দিতে হয়, মানে অনেক ওড়াউড়ি করে পাখি, অনেক হাঁপিয়ে যায়। তো এই জন্য কিছুক্ষণ রেস্ট দিয়ে পরে আবার দেখা যায় ধরা লাগে। তো এখন যেহেতু বাচ্চা কম আছে, ছয় সাত পিস বাচ্চা আছে কলোনিতে, তো ভাবলাম এখন একটু আলাদা করিয়ে দের, পরে যখন আবার বাকি যে কয়টা আছে বের হয় ওগুলো আলাদা করব। তো জানি না ভিডিওতে কতটুকু দেখাতে পারবো, কারণ এক হাত দিয়ে ক্যামেরা ধরে আবার আর এক হাত দিয়ে বাচ্চাগুলো ধরা একটু কঠিন হয়ে যাবে আমার জন্য। তো তারপরও চেষ্টা করব দেখানোর। তো চলুন যাওয়া যাক কলোনির ভিতর এবং দেখি বাচ্চাগুলো আলাদা করার। বাচ্চা কোনগুলো এটা বুঝে বুঝে এখন আলাদা করতে হবে। যেগুলো সেলফ ফিড হয়েছে ওইগুলো বাচ্চা আমি আলাদা করব, তাছাড়া অন্যগুলো আলাদা করা যাবে না। এই যে নেট নিছি, এটা হচ্ছে পাখির বাচ্চা ধরার জন্য কলোনিতে। এটা দিয়ে এখন দেখি কয়টা ধরা যায়। এরা তো আমার সাথে যা শুরু করেছে, তোমরা ধরেছি একটা, এখন এটাকে একটু হাত দিয়ে ধরে সাইজ করা যাক। আহ যাক, হাত দিয়ে ধরা লাগতেছে না মনে হয়, ধরতেই হবে। ওয়ান পিস, তোমাকে হাত দিয়ে ধরবো নাকি? আয় না, তাও তো ধরা যায় না। হুম, আর একটা ধরে ফেলেছি, ধরে ফেলেছি। হ্যাঁ ঠিক আছে, এখানে দুইটা ধরে ফেলেছি।
একটা ধরে ফেলেছি। কই গেল বাচ্চা? এই যে একটা আর একটা, দুইটা, দুইটা দেখা যাচ্ছে। হ্যাঁ, এই দুইটাই ধরতে হবে। বাবা, এটা ধরাই যায় না। আয় আর একবার। আরে কই তুই ভাই? জালের মধ্যে আটকা পড়েও বের হয়ে গেল আবার। এবার লাস্ট চান্স, সর্বশেষ চেষ্টা এবং সফল। ধরেছি এবার। এই যে একটা আছে, এটা কোনটা এখন দেখতে হবে। হ্যাঁ পাইছি, ওই একটা হালকা কালার মাথা দেখা যাচ্ছে একদম ওই শেষ প্রান্তে, ওই জায়গায় লাস্টে। তো এটাকে এখন ধরা হবে। না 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 না, হুম ধরেছি এবার। দাঁড়া তোলা, এই বাড়া। তো ধরা মোটামুটি শেষ। পাখিগুলো এখন একটু হাঁপাই গেছে, এখন একটু সময় দিতে হবে এদের। আমার ধরাও শেষ। আর একটা বাচ্চা আছে, কিন্তু এটা এখনো সেলফ ফিড হয় নাই, এই যে এখানে বসে আছে। এটা এখন হাঁড়িতে রেখে দেবো। আজকে বের হয়েছে কিন্তু সেলফ ফিড হয়নি। হাঁড়ির মধ্যে ছিল, এখানে দিয়ে দিই। যা, এই যে দুইটা ছিল, একটা বের হয়ে গেছিল, রেখে দিলাম, থাক। আবার বের হইস না, যা ভেতরে যা। আবার ও বের হওয়ার জন্য চলে আসছে, ভেতরে থাক। আরে বেটা, আর বের হইস না, ভেতরে থাক। কলোনি থেকে এই ছয়টা বাচ্চা আলাদা করছি। এই বের হোস না, বের হোস না, বের হোস না। সবগুলো সেলফ ফিড হয়েছে। লুটিনো পিস ফেস আর গ্রিন পিস ফেসের বাচ্চা, তোদের সাবধানে বাড়।
তো এই কয়েকটা বাচ্চা আজকে কলোনি থেকে আলাদা করা হয়েছে।
জানি না কতটুকু আপনাদেরকে দেখাতে পেরেছি, কারণ এক হাত দিয়ে ক্যামেরা ধরে আর এক হাত দিয়ে বাচ্চাগুলো আলাদা করা একটু কঠিন, যার কারণে হয়তো বা ঠিকঠাক মতো দেখাতে পারিনি। তারপরও চেষ্টা করেছি যতদূর আর কি পারা যায় দেখানোর। তো যাই হোক, আজকের ভিডিওতে এই ছিল আমাদের দেখানোর বিষয় যে বাচ্চাগুলো কিভাবে আমি আলাদা করি।
যাদের লাভবার্ডের বাচ্চা লাগবে সেলফিট, তারা যোগাযোগ করতে পারেন। আর এই বাচ্চাগুলো সেল হবে, যাদের লাগবে লাগবে তারা এই নিচের দেওয়া নাম্বারে।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
আমি বাচ্চাগুলো আরেকবার।